যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই ডাকুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
একমাত্র আল্লাহর কাছেই চাইবে, কোনো মানুষের কাছে দরগায় গিয়ে চাইবে না, পীরের মাজারে গিয়ে চাইবে না। আপনার ছেলের প্রয়োজন আছে, বাচ্চার প্রয়োজন আছে, পীরের কাছে গিয়ে কখনোই আপনি বাচ্চা পাবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে না চাইবা। ওই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, আমি আল্লাহ যাকে চাই ছেলে দিই, আমি আল্লাহ যাকে চাই শুধুমাত্র ছেলেই দিই, একটাও মেয়ে দেই না। আবার আমি আল্লাহ যাকে চাই শুধুমাত্র মেয়ে দিই, একটাও ছেলে দেই না। আবার আমি আল্লাহ যাকে চাই শুধুমাত্র ছেলেও দিই, মেয়েও দেই। আবার আমি আল্লাহ যাকে চাই একটাও ছেলে একটাও মেয়ে দেই না, একেবারে বাঞ্ছা করে রেখে দিই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, আমার ক্ষমতা কি তোমরা জানো? আমার ক্ষমতা কি তোমরা বুঝো? আমি আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। আমি আল্লাহর চাইতে কেউ ক্ষমতাবান হয়ে যেতে পারো না। তাহলে আমি আল্লাহকে বলে তোমরা ভয় করো। যদি তোমাদের অন্তরে ভয় থাকে তাহলে আমি আল্লাহ তোমাদের পুরস্কার দেব। ওই জন্য রব্বুল আলামিন বলেন,
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে তাদেরকে আল্লাহ দুইখানা জান্নাত দেবে। ওই জান্নাত কেমন হবে? ওই জান্নাতে আপনি যদি চলে যান, সেই জান্নাতে সুন্দর সুন্দর রমণী আপনাকে দেওয়া হবে, হুর দেওয়া হবে। সেই জান্নাতে খাবার নাজ নিয়ামতের সম্পর্কে কি আপনি জানেন? সেই জান্নাতের নাজ নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষকে বলেন, মানুষ রে, তুমি এমন খাদ্য হবে, এমন খাবার হবে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। রব্বুল আলামিনের নবী বলেন, দুনিয়ার মানুষেরা, জাহান্নামের ভিতরে যা রয়েছে তোমাদের কান শুনতে পারে না, তোমাদের চক্ষু দেখতে পারে না, তোমাদের অন্তর কল্পনা করতে পারে না। জান্নাতে এমন সুন্দর সুন্দর খাবার রোগ থাকবে। তাই তো আল্লাহ বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, কেউ যদি আল্লাহকে বলে ভয় করে তার থাকার জায়গা হবে জান্নাত, তাকে দুইখানা জান্নাতের অধিবাসী বানিয়ে দেবে। ওই জন্য রব্বুল আলামিন আবার বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, ও দুনিয়ার মানুষেরা রে, তোমাদের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আপনার অন্তরে থাকে, আপনি যদি ভয় করেন তাহলে আপনি কখনো জাহান্নামে যাবে না। ভয় জিনিসটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা রে শোনো শোনো শোনো, যেমন করে তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে জাহান্নামে যাওয়া তোমার জন্য অসম্ভব, তুমি কখনোই জাহান্নামে যাবে না। যেমন করে একটা গাভীর পেটে ওই গাভীর দুধ পালন করে, গাভীর দুধ যেমন থাকে, দুধের ওলান থেকে যেমন দুধ বের করে আবার ওই দুধের ওই গাভীর ওলানে দুধটা ভরে দেওয়া যেমন সম্ভব নয়, একটা মানুষ যদি আল্লাহকে বলে ভয় করে ওই লোকটার দ্বারাই জাহান্নামে যাওয়া সম্ভব হয়ে যাবে। ওই লোকটা কসম কালেও জাহান্নামে যাবে না, কারণ জাহান্নাম বড় কঠিন জায়গা। আপনার অন্তরে আল্লাহর ভয় ছিল, আল্লাহর ভয়ে থাকার কারণে আল্লাহ জানিয়ে দিয়ে বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা, তোমার যদি তোমার অন্তরে আল্লাহর ভয় থাকে, যেমন করে গাভীর ওই ওলান থেকে দুধ বের করে ভরা অসম্ভব, অনুরূপ ভাবে তোমার জাহান্নামে যাওয়াটা সম্ভব হয়ে যাবে। আবার তুমি যদি আল্লাহকে বলে ভয় না করতে পারো, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী না মানতে পারো, সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলি না মানো, কোরআন না মানো, তাহলে তোমার জন্য জাহান্নাম থেকে জান্নাতে যাওয়া তো অসম্ভব। জান্নাতে তুমি কসম কালেও যাবে না। যেমন করে একটা সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট পাস করা সম্ভব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা, যদি তুমি আল্লাহকে বলে ভয় না থাকো, তোমার অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে তোমার জন্য ওই জান্নাতে যাওয়াটা অসম্ভব হয়ে যাবে। যেমন করে সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট পাস করাটাও সম্ভব, অনুরূপভাবে বিশ্বনবী দুনিয়ার জমিনের মানুষকে বললেন অসম্ভব, আপনি যেতেই পারবেন না, কারণ আপনি যেই কাজটা করলেন সেই কাজটা তো আপনি ঠিক করেন নাই। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকিরুহু আত-তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, এক মুসলমান অন্য মুসলমান ভাই ভাই, তোমরা ভাইয়ের মতো হয়ে থাকবা, তোমরা এক অপরের সঙ্গে ঝগড়া করবে না। লা ইয়াযলিমুহু জুলুম করবা না, অত্যাচার করবা না, এক ভাই অন্য ভাইয়ের মারবা না, অন্য ভাইয়ের সম্পদ দখল করবা না, অন্য ভাইয়ের সঙ্গে লড়াই করবে না। ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু, এবং তোমরা এক অপরকে তুচ্ছ ভাববা না, তাদের কাছে তোমরা বড়ত্ব দেখাবে না। আত-তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকওয়ার ওয়াজ করতেন, তাকওয়ার কথা বলতেন, তখন বলতেন আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করে বলতেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া অন্তরে অন্তরে অন্তরে। বিশ্বনবী এই দিকে ইশারা করে বলতেন তাকওয়া এখানে, কারণ অন্তরটা যদি ভালো হয়ে যায় সমস্ত দেহটাই ঠিক হয়ে যাবে। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়ে বলেন, গোলাম রে, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো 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 শোনো, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান, মানুষের অঙ্গের ভিতরে এমন একটা গোশতের টুকরা রয়েছে, ওই গোশতের টুকরাটা যদি ঠিক থাকে তাহলে পুরো শরীরটা ঠিক, আবার ওই গোশতের টুকরাটা যদি খারাপ হয়ে যায় তাহলে পুরো দেহটা খারাপ হয়ে গেল। যদি আপনার পুরো দেহটার মাংস শেষ হয়ে যায়, খারাপ হয়ে যায়, আপনার মতো লাঞ্ছিত মানুষ কেউ হয়ে যেতে পারে না, আপনার মতো এইরকম মানুষ কেউ হয়ে যেতে পারে না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো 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 শোনো, আমি আল্লাহ তোমাদের সৌন্দর্য দেখতে চাই না, তোমাদের রূপ দেখতে চাই না, তোমাদের কালার দেখতে চাই না, তোমাদের চামড়া দেখতে চাই না, তোমাদের কাজকর্ম দেখতে চাই না, তোমাদের বাড়ি গাড়ি দেখতে চাই না, তোমাদের সম্পদ কিছুই দেখতে চাই না, তোমাদের অন্তরখানা এবং তোমাদের আমলগুলি দেখতে চাই। তোমার যদি অন্তর ভালো থাকে আমায় আল্লাহর দরবারে তুমি ভালো, আর তোমার আমলগুলি যদি ঠিক থাকে তাহলেই তুমি ভালো। কারণ তুমি যদি আমল ভালো না করো, এই দুনিয়ার জমিন থেকে ভালো আমল না করে খারাপ আমল করে যদি আপনি কবরে যান, তাহলে কবরে প্রথম প্রশ্ন করা হবে, ও দুনিয়ার মানুষেরা তোমরা কি করলা? দুনিয়ায় বাড়ি বাড়ি করলা, গাড়ি গাড়ি করলা, সম্পদ সম্পদ করলা, দুনিয়ার জন্য পাগল হয়েছিলা, দুনিয়া তোমাদের পাগল করে দিয়েছে, দুনিয়ার মহাব্বত তোমাদেরকে পাগল করে দিয়েছে, দুনিয়ার ভালোবাসা প্রেম প্রীতি তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম রে, আমার বান্দারা বান্দিরা দুনিয়ার জমিন বলে পাগল হয়ে আছে, তাদেরকে ভুলিয়ে রেখেছে, তাদেরকে এইরকম করে ভুলিয়ে ভুলিয়ে পাগল করে রেখেছে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত তারা কবরে না যাবে ততদিন পর্যন্ত দুনিয়া দুনিয়া বলে পাগল হয়ে থাকবে। ওই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও দুনিয়ার মানুষেরা, দুনিয়াটা হলো ধোকার দুনিয়া, এই দুনিয়া হলো লোভ লালসার দুনিয়া, ধোকার দুনিয়া। এই দুনিয়ার মহব্বতে পড়িও না, এটা খেলের দুনিয়া, খেল তামাশার দুনিয়া। এই দুনিয়াকে বলে আপনি আল্লাহকে বলে ভুলে গেলেন, আল্লাহকে বলে ভয় করলেন না, আখিরাত বলে ভয় করলেন না, আখিরাতের ভয় আপনার অন্তরে থাকলো না, আপনি কখনো ইমানদার হয়ে যেতে পারেন না, আপনি কখনো মুমিন হতে পারেন না। আপনি যদি মুমিন হবেন তাহলে আপনি বেশি বেশি করে কাঁদবেন, কম কম করে হাসবেন। আপনি যদি মুমিনই হবেন তাহলে দুনিয়া হাসবেন কেন? একবার কিয়ামত বলে, একবার আখিরাত বলে আপনার চিন্তা হয় না। দুনিয়ায় খালি হাসি আর হাসি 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 আপনার চলবে না, একদিন সব শেষ হয়ে যাবে। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা, আমি আখিরি নবী, আমি আমার চাইতে তোমরা বেশি জানো না। আমি শেষ নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলে যতটা ভয় করি, আমার মতো তোমরা কেউ এতটা ভয় করো না। কারণ আমি নবী, বিশ্বের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলি ভয় করি আল্লাহকে বলে, তারপরে আমি কত ভয় করি তোমরা কি জানো? তোমরা যদি জানতা আল্লাহকে কতটুকুন ভয় করা প্রয়োজন, আল্লাহ সম্বন্ধে তোমরা যদি তোমাদের অন্তরে আল্লাহর ভয় থাকতো তাহলে তোমরা কি করতা? বেশি বেশি করে কাঁদতা, কম কম করে হাসতা। কারণ আমি নবী বেশি বেশি করে কান্না করি, কম কম করে হাসি। ওই জন্য রব্বুল আলামিন বলেছেন, ফালইয়াযহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা কম কম করে হাসো এবং বেশি বেশি করে কাঁদো, কারণ তোমরা যেটাই করবা সেটাই পাবা। দুনিয়ায় যদি বেশি বেশি করে হেসেছো, কাল কিয়ামতের কোর্টে আল্লাহ তোমার জিগাইবে, বান্দা, দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ায় খেল তামাশায় পড়ে তুই হাসি রহস্যের জীবন কাটিয়েছিলি, তোর জীবনটাকে তুই ধ্বংস করে দিয়েছিলি। ও বান্দা, তুই এই জন্য আজকে আমার দরবারে হিসাব দে। আবার দুনিয়ার জমিন আপনি যদি বেশি বেশি করে কান্না করেন, কাল কিয়ামতের কোর্টে আল্লাহ আপনারে জিগাবে, আপনারে বলবে, বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ বলে ভয় ছিল, আমি আল্লাহর ভয় তোমার অন্তরে ছিল, দুনিয়ার জমিনে হাসি রহস্য হতো, তুমি কাঁদতা না, তুমি হাসতা না, তুমি শুধুমাত্র কান্না করতা, তোমার অন্তরটা কান্নার সঙ্গে লেগেছিল। ও বান্দারে, আমি আল্লাহ তোরে জান্নাত দিয়ে দেব, কারণ তোমার অন্তরে আমি আল্লাহর ভয় ছিল। আল্লাহর ভয় থাকার কারণেই তুমি কেঁদেছো বেশি বেশি করে, তুমি হেসেছো কম কম করে, তাই আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেব। ভয় কত রকমের আছে? খাফা মানে ভয়, এবং ইত্তাকু মানে ভয়, এবং ইখশা মানে ভয়। এইরকম করে ভয়ের অনেকগুলি সংজ্ঞা, অনেকগুলি শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে এনেছে।
ওই জন্য রব্বুল আলামিন আবার বলেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি, তোমরা যদি আল্লাহকে বলে ভয় করো, আল্লাহকে বলে যদি তোমরা ভয় করতে পারো, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি, তোমাদেরকে আল্লাহ একটা জায়গা দেবে। ওই জায়গাটার নাম হলো, ওই জায়গাটার নাম তোমরা কি জানো? ওয়ানাহান নাফসানিল হাওয়া। প্রথম নম্বরে তোমরা কি করেছো? আল্লাহকে বলে ভয় করেছো, আল্লাহর ভয় তোমাদের অন্তরে রেখেছো। দ্বিতীয় নম্বরে তোমরা কি করেছো? তোমাদের নফস বলেছে জিনা কর, তোমাদের নফস বলেছে চুরি কর, তোমাদের নফস বলেছে অন্যের সম্পদ লুটে নে, কিন্তু তুই এই কাজগুলি কখনোই করিসনি। তার কারণে আল্লাহ বলতেছেন, গোলাম, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ বলে ভয় করেছিলি, তোমার নফসে বলেছিল আমি এই জিনিসটা খাবো, চুরি করে খেবো, কিন্তু এইরকম কাজগুলি করিনি। তোর সামনে ভিন্ন মেয়ে পড়েছিল, তারপরে তুমি একটা মেয়ের দিকে তাকাওনি, আল্লাহর ভয় অন্তরে ছিল, তাই তোমার চোখটাকে তুমি বাঁচাইছিলা, তোমাদের অন্তরটাকে তুমি বাঁচিয়েছিলা, তোমাদের নফসটাকে তুমি বাঁচিয়েছিলা, তোমাদের জবানটাকে তুমি বাঁচিয়েছিলা, কাউকে গালি দাও নাই, কাউকে মন্দ কথা বলো নাই। ও গোলাম শুনে রাখো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেবই দেব, এতে কোনো রকমের সন্দেহ নেই। কারণ আমি আল্লাহকে বলে তুমি ডর করেছিলাম, এই ডর যদি থাকে কারো অন্তরে, তাহলে আমি আল্লাহ বলেছি তোমাদেরকে একটা জায়গা দিয়ে দেব। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন তোমাদেরকে জান্নাতুল মাওয়া দেব। তোমরা কি জানো সেই জান্নাতুল মাওয়াটা কি? সেই জান্নাতের নিচে নদী প্রবাহিত থাকবে এবং সেই জান্নাতের ভিতরে নদী থাকবে, দুধের নদী, নহর থাকবে, দুধের নহর থাকবে, মধুর নহর থাকবে, শরাবের নহর থাকবে। এইরকম করে করে আপনি যেটাই চাইবেন, আপনার ইচ্ছা যেটা হবে সেটাই আপনি খাবেন, আপনারা কেউ বাধা দিতে আসবে না। ওই জন্য রব্বুল আলামিনের নবী বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা দুই প্রকারের লোক কখনোই জাহান্নামে যাবে না, দুই চক্ষু কখনোই আল্লাহর জাহান্নামে জ্বলবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। প্রথম নাম্বার হলো যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেবে, যে চক্ষু আল্লাহর রাস্তায় গেটমানি করবে, পাহারা দেবে, ওই চক্ষু কখনোই আল্লাহর জাহান্নামে যাবে না, ওই চক্ষু ওই লোকটা যাবে জান্নাতে। আবার বিশ্বনবী বলেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চক্ষু একা একা ঝরক নয়নে
কান্না করবে, অঝোর নয়নে কান্না করে করে নিজের জীবনটারে শেষ করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যখন এইরকম করে কান্না করো, একা একা তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আল্লাহকে ডাক দিয়ে বলে, ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, ও বিশাল পর্বতের মালিক, লৌহে মাহফুজের মালিক, বাইতুল মামুরের মালিক, সিদরাতুল মুনতাহার মালিক রে মাওলা, আমার জীবনটারে গুনাহ করে করে আমি শেষ করে দিয়েছি রে মাওলা। আমার যখন যৌবনের ক্ষুধা ছিল, আমি যখন যুবক ছিলাম, তখন আমি ভিন্ন মেয়ের দিকে তাকিয়েছি, আমি জেনা করেছি রে আল্লাহ, জেনা করে করে আমার জীবনটারে শেষ করে দিয়েছি, অন্যের সম্পদ লুটেছি, আমার শক্তি ছিল আমি অন্যের থাপ্পড় মেরেছি রে মাওলা। হে আল্লাহ, আমি সমস্ত জিনিসগুলি বুঝতে পেরেছি, তোমার জন্য আমার অন্তরে তোমার ভয় এসেছে রে মাওলা। আজকে তোমার দরবারে মাপ চাইতেছি, আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। হে আল্লাহ, তুমি যদি মাফ না করে দাও, কার দরবারে যাব রে মাওলা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইরকম করে কেউ যদি কাঁদতে পারে, আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, ওর জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিই,
মাফ করে দিবে। কিন্তু এইরকম করে চাইনেওয়ালা কেউ আছে? চাওয়ার মতো লোক কেউ আছে? কেউ আজকে নেই।